আসলে আমরা অনেকদিন পর ভ্যানে করে ঘুরতেছি এলাকাতে। এলাকার দৃশ্য আসলে অনেক সুন্দর। আমার সাথে আজকে আছে শাহিন ভাই। আপনারা অনেকদিন আগে আমার শাহিনের ভিডিও দেখছেন। তারপরে আছে রুমান। তা আমরা আজকে কোথায় যাচ্ছি শাহিন?
তিস্তা।
তিস্তা। আসলে তিস্তাতে নাকি অনেক বৃষ্টি না?
অনেক বৃষ্টি, ও দেখতে মজা, ভালো লাগে।
মানে তিস্তাতে পানির কারণে মানে তিস্তার লোকজন খুবই অভাবে আছে, সেগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আমরা কিন্তু গ্রামের ভিতর দিয়ে এই শালা ঘুরতে যাচ্ছি। আসলে গ্রামের দৃশ্য অনেক সুন্দর। এই যে আমাদের যে ভ্যান চালক ভাই, আসলে ভাই অনুভূতি কেমন আমাদের সাথে ঘুরতে আসা? আসলে কি তিস্তার পানি বহুত না?
খুব ভালো। তিস্তার পানি অনেক বাড়ছে।
এই যে গ্রামে যে ধান টান দিয়ে শেষ করছে, রাস্তাঘাটের রাস্তাঘাটের অবস্থা কিরকম? মানে বিরক্ত লাগে না আপনার?
না না, রাস্তাঘাটের অবস্থা খুব ভালো।
হ্যাঁ,
রাস্তাঘাটের অবস্থা খুব ভালো। রাস্তাঘাটে ধান টান নাড়ি দিতে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে।
তাই
গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর।
তো আসলে সাথে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা কিন্তু আজকে যাচ্ছি তিস্তা, অর্থাৎ উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী তিস্তা নাকি? আমরা সেই তিস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গ্রামের পাকা রাস্তা, আমরা ঠিক রাস্তা দিয়ে ভ্যানে করে চলে যাচ্ছি তিস্তা ব্যারেজে। আর গ্রামের রাস্তাতে দেখবেন যে আপনারা যে এখন কিন্তু ধানের সিজন, এই ধানের সিজনের কারণে রাস্তাঘাটগুলোতে তারা যে পোয়াল, আমরা আমাদের এলাকায় বলি, ভাষায় বলি যে পোয়াল, তারা পোয়াল শুকাইতেছে। এ কারণে রাস্তাঘাটগুলো খুবই গ্যাদারিং। যারা বাইক চালান অবশ্যই সাবধানে চালাবেন। আমরা কিন্তু এখন ঠিক তিস্তা নদীর বাঁধের উপরে ভ্যান নিয়ে যাচ্ছি। আসলে এই বাঁধের অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ না ভাই?
হ্যাঁ।
এখান দিয়ে বারে এবং আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু বাঁধে গাড়ি চালা রিক্সি হবে। অবশ্যই কোনো এক ভালো জায়গায় রেখে কিন্তু আপনাদেরকে হাঁটতে হবে। আর এই পাশের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এগুলো হচ্ছে তিস্তা নদীর বাঁধের পাশে কিন্তু এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আর রাস্তার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, বুঝতে পারছেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী, তিস্তা নদী। আমরা আমরা এখন তিস্তার নদীর বাঁধ দিয়ে কিন্তু এখন আসলে তিস্তা ঘুরতেছি। তিস্তা আর আপনার এই বাঁধের দুই সাইডে দেখতে পারবেন যে বাড়ি আছে, ছোট ছোট টিনের ঘর এবং আসলে রাস্তাটা প্রচন্ড খারাপ। আপনারা যদি গাড়িতে করে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা খারাপ। তো আসলে সাথে থাকবেন, আমরা কিন্তু তিস্তার ভিউ আপনাদেরকে আজকে দেখাবো। আর ভাই কিন্তু অনেক দূর থেকে, আমরা অনেক দূর থেকেই কিন্তু রাস্তা খারাপ পজিশনে আসছি নাকি শাহিন?
না।
তো আমরা এখন সামনে একটা বাজার দেখতে পারছি, আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আসলে আমরা কিভাবে এই গ্রাম আসলাম আর গ্রামের মানুষদের সাথে কথা বলবো যে আসলে তাদের এই তিস্তা নদীর পাশে থেকে তাদের জীবনযাপন কিভাবে চলে সম্পূর্ণ আসলে তুলে ধরবো। তো আমি এখন ঠিক তিস্তা নদীর ঠিক কিনারে আছি। আর এখানে দেখতে পারবেন যে অনেকগুলা ডিঙ্গি নৌকা, অর্থাৎ ছোট ছোট নৌকা আছে। এই নৌকাগুলো দিয়ে হয়তো এখানকার স্থানীয় মাঝিরা মাছ ধরে বা এপার থেকে ওপারে নিয়ে যায়, মানুষকে পারাপার করে। আর তিস্তাতে কিন্তু সেই রকম পানি নাই, যদিও এখন বর্ষাকাল, সঠিকভাবে মানে এখনো ভরপুর বর্ষাকাল নামে নাই, হয়তো এই কারণে পানি নাই। তো এখানে অনেক আমরা স্থানীয় মানুষদের সাথে কথা বলবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন, চাচা কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
নৌকা আপনার?
নৌকো তো আমার
ঘোরাঘুরি করা যাবে?
ঘুরে ঘুরে করা কেমন করে যাবে?
কেন
ইয়ে নাই, মেশিন নেই।
মেশিন নাই?